আসলে যখন রিঙ্কিদা এসছিল লোকজন, এই কি করছিস?
এমনি কাপড় আনুনি?
বলো বলো বলো। কাপড় যে এনেছিলাম একটা বিছানার উপরে রয়েছে, এটা দিয়ে হয়ে যাবে, দাঁড়াও।
কাপড়গুলো নিচে ফেলো, আগে শুকনো করে ঝেড়ে নাও।
আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগে। আশা করছি সকলে খুব ভালো আছো। সকলের জন্মাষ্টমী কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ঈশ্বর আমাদের সকলের উপর আশীর্বাদ বর্ষণ করুক এই কামনা করি। চলো আরও একটা নতুন ব্লগে নতুন কিছু দেখি, নতুনভাবে নিজেদের চার্জ করি।
এটা কি গো মা? এটা কিসের স্ট্যান্ড গো মা? ওটা ওই দিয়েছে গ্যাসের সাথে কিছু রান্না বান্না, ওটা যাতে রাখা যায়। আর আমার এই যে যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, যারা পুরনো দর্শক তারা জানে, এই যে কাউন্টার টপ, মানে এটাকে কি বলে, হ্যাঁ কাউন্টার টপই বলে, এটা কিন্তু ইয়ে নয়, গ্রানাইট নয়, মানে এটা আর্টিফিশিয়াল গ্রানাইট। এই আর্টিফিশিয়াল গ্রানাইটের দাম হচ্ছে নর্মাল যে গ্রানাইট তার 3 ডবল দাম। আমরা গেছিলাম একদম খোদ যেখানে দোকানে দোকানে আসে, খুঁজে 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 গেছিলাম সেই চেতলার ওখানে, তো সেখান থেকে আমরা অনেকটা কমে পেয়েছিলাম। তবুও গ্রানাইটের থেকে দাম বেশি। হ্যাঁ, এই পুরো সাদা গ্রানাইট পাওয়া যায় না, ওই সাদার ওপর একটা ছোপ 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 যে ব্ল্যাক ছোপ ছোপ সেরকম গ্রানাইট পাওয়া যায়। তো আমার ইচ্ছাই ছিল যে আমি একদম সাদা, তবে আমি পুরো সাদা নিইনি, আইভরি যে কালারটা সবাই তাই নেয়, আইভরি কালারটাই ম্যাক্সিমাম ব্লগারদের তোমরা যদি দেখে থাকো দেখবে। অনেক অনেক সার্চ করে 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 আরও লাইট আছে আমার রান্নাঘরে, দাঁড়াও জ্বালাই। আমি ঘর তো সকালবেলা মুছে, মানে ঝাড়টা দিয়ে মুছে পুরো বাইরে সব দেখাবো তোমাদের। এখন রাত্রে আমরা ডিনার টিনার সেরে তারপরে এসেছি, এই কাজগুলো করব। কালকে এখানে রান্না করব, তারপরে বাসন ধোবো, সব কমপ্লিট করবো। তো ভাবলাম যে এখান থেকেই ব্লগটা শুরু করে দিই, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজও হয়ে যাবে।
আসলে ঠাকুরের এইটা পরিষ্কার করার আলাদা কোনো আমি স্কচ ব্রাইট কিনিনি। ঠাকুরের যে বাসন মাজার স্কচ ব্রাইট তো এমনি আছে আমার কাছে, ঠাকুরের ভিম লিকুইড আছে, মানে ডিশ ওয়াশার সবই আছে আলাদা, কিন্তু এইটা পরিষ্কার করার আলাদা তো ঠাকুরের নিতে হবে, সেটা নেওয়া হয়নি। তো ওই জন্য প্লাস্টিক দিয়ে করলাম একটা ভালো পরিষ্কার প্লাস্টিক দিয়ে করে এটা ফেলে দেবো। আর এগুলো সব মাজতে হবে, সব মাজা আর কি, তাও একবার তো মাজতে হয়। গঙ্গা জল ছিটিয়ে টিটিয়ে সব করে রেখে যাবো, বুঝলে?
আমাদের গৃহিণীদের এক এক সময় দেখবে ভীষণ অলসতা গ্রাস করে, তাই না? মনে হয় এই কাজটা করতে হবে, ওই কাজটা করতে হবে। অ্যাকচুয়ালি এর কারণ কি জানো? যেটা আমার সবথেকে বেশি মনে হয় যে আমাদের কাজটা না রোজ একই কাজ, একঘেয়ে কাজ, যার ফলে কি আমাদের মধ্যে খুব তাড়াতাড়ি বিরক্তি বা অলস ভাবটা চলে আসে। এটা অ্যাকচুয়ালি অলস না, একঘেয়ে কাজ করতে করতে আমাদের মাইন্ডও না চায় যে অন্যরকম কিছু করি। যখন অন্যরকম কিছু করি এবং সেটাতে সাকসেস হই, তখন আমাদের বেশ একটা পজিটিভ ভাব কাজ করে। এগুলো সবই না আমাদের বিভিন্ন ধরনের হরমোনের ব্যাপার। তো সেই জন্য আমি সবসময় ছোটো ছোটো জায়গাগুলোকে ক্লিন রাখার চেষ্টা করি বা ছোটো ছোটো একটা কর্নার ধরে নিই যেটাকে নতুন করে একটা রূপ দেওয়ার চেষ্টা করি। তোমরা প্রথম থেকে যদি আমার ব্লগ দেখো, দেখবে এটা হয়, তাহলে এই একঘেয়েমিটা আমাদের কাটে। আর এখানে ওই যে একটা কাপড় নিয়ে এসেছি পরিষ্কার দেখে, যেটা দিয়ে পুরো কিচেন আমি একদম ঝকঝকে তকতকে করে দিচ্ছি। তার উপরে ঠাকুরের রান্না হবে যেহেতু, আর উপরে অবশ্যই এখনও সে অর্থে কোনো রকম ছোঁয়াছানি হয়নি, আমিষ বা ওই জাতীয় কিছু, তো ফলে অসুবিধা নেই। ভালো করে পরিষ্কার করে একদম অনেক জায়গা জুড়ে খুব ভালো করে আমি ঠাকুরের ভোগ রান্না করতে পেরেছি। আর সত্যি কথা বলতে এত ভালো কাজে এভাবে যে হবে আমি সত্যিই ভাবতে পারিনি। ভগবান আমাদের সব কিছু করিয়ে নেন। মাঝে মাঝে আমরা ভাবি যে আমরা যে নিজেদেরকে অনেক সময় আমাদেরকে যে বলা হয় আমরা লক্ষ্মী, গৃহলক্ষ্মী, এটা কিন্তু কোনো অংশে ভুল নয়। আমরা যদি নিজেদেরকেও সেই পর্যায়ে নিয়ে ভাবি তবেই কিন্তু সেটা বেশি অ্যাক্টিভেটেড হয়। আমরা যদি নিজেদেরকে সকলের কথায় আরও বেশি ডাউন করি, আমরা যেভাবে আমরা কিছুই না, আমাদেরকে সবাই যেভাবে ট্রিট করে, আমরা যদি নিজেদেরকে সেইভাবে ভাবতে শুরু করি, তাহলেই কিন্তু আমাদের যে পার্সোনালিটি সেটা কিন্তু মানে ঘাটতি হতে থাকে এবং একে একে আমাদের জীবনও দুর্বিষহ হয় আর মনে হয় যেন কোনো কিছুই আমাদের সাথে ভালো হচ্ছে না। ওই জন্য দেখবে এখন বিভিন্ন যদি মোটিভেশনাল ব্লগগুলো দেখো, সেখানে সবসময় বলে পজিটিভ থিঙ্কিং, মানে পজিটিভ চিন্তাধারার ওপর জোর দিতে বলে, তুমি যেটা ভাববে তুমি সেটাই। আর সত্যিই তাই, আমি যখন রান্নাঘর, ছোটো রান্নাঘরে আর কি, বারান্দার রান্নাঘরে রান্না করতাম, আমি বিভিন্ন ব্লগারদের দেখতাম আর ভাবতাম এরকম রান্নাঘর কি আদৌ আমার কোনো দিন হবে?
তো ভাবতে ভাবতেই হয়তো ঈশ্বর কোনো সময় বলে দিয়েছিলেন যে হ্যাঁ নিশ্চয়ই হবে। তো সেই জন্যই আজ এত সুন্দর রান্নাঘরে আমিও কাজ করতে পারছি, সবই ঈশ্বরের আশীর্বাদ। আর এই যে ঠাকুরের বাসনগুলো দেখছো, এগুলো বহু আগে কেনা, মানে আয়ুষ্মান তখন ছোট, সবে হয়েছে, সবে আমি সংসার করতে শিখেছি। এবং এই যে সন্তানকে পাওয়া বা ছোট ছোট যে অ্যাচিভমেন্টগুলো জীবনের ছিল, তখন বিভিন্নভাবে ঠাকুরের কাছে মানত করতাম যে ঠাকুর যদি এটা হয় তাহলে আমি তোমাকে এই রান্না করে খাওয়াবো। তো সেই সমস্ত ক্ষেত্রেই এক এক করে আশিস আমাকে এই ঠাকুরের সমস্ত বাসনপত্র কিনে দিত, আর নিজে হাতে এটা ওটা করে ঠাকুরকে আমি ভোগ নিবেদন করতাম। তবে একটা কথা জীবনে বলতে পারি, নিজের জন্য কখনো কোনো মানত করিনি আজ পর্যন্ত না। এই যে আমি ইউটিউবে এখনও পর্যন্ত কেন 1 লক্ষ সাবস্ক্রাইবার করতে পারিনি, আমি এখনও পর্যন্ত ঠাকুরের কাছে নিজের জন্য মানত করতে পারিনি। আমি সকলের জন্য করি, জানি না কেউ আমার জন্য করে কি না, তবে আমি সকলের জন্য করেছি। আর নিজের জন্য সত্যি বলতে কি, হয়তো সেরকমভাবে আমরা মেয়েরা ওরকমভাবেই তৈরি হয়ে যাই, নিজেদের চিন্তা করি, নিজেদের চুল বাঁধার সময়টুকু আমরা এক সময় পাই না যখন সন্তান ছোট থাকে, নিজেদের খাওয়ার সময়টুকু আমরা স্যাক্রিফাইস করি, নিজেদের বাথরুমে যাওয়ার সময়টুকু আমরা স্যাক্রিফাইস করি। তো সেই সমস্ত স্যাক্রিফাইসের মূল্য কিন্তু আর কেউ দিক না দিক ভগবান দেন। যাই হোক, অনেক কথা গল্প করতে করতে তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলি নিজের মনের অনুভূতি, আর তো কাউকে বলার নেই। যাই হোক, দেখো বিছানার চাদরটাও গুছিয়ে ফেললাম।
তো বিছানাও এই ঘরের চাদর পেতে দিলাম, একদম পরিষ্কার চাদর। আর নিচে দেখো ওই সুটকেস আছে, এখানে বেশ কিছু জামা কাপড় আছে যেগুলো কাউকে দিয়ে দেবো বলে পোটলা করে এখানে জড়ো করে রেখেছি। হ্যাঁ, কিছু দিয়ে দিয়েছি আমি রীতাদিকে, কিছু দিয়ে দিয়েছি। দাঁড়াও, এটা ওয়াশিং মেশিনে রেখে দিই এই চাদরটা। আর আজকেই পুরো ঘর একদম ক্লিন করা হয়েছে, একদম ঝকঝকে চকচকে করা হয়েছে। এই বস্তাটা না একদম ভেতর দিকে ঢুকিয়ে দেবে তো, নাহলে দিয়ে দেবে। যাবি যখন নিয়ে যাবি এদের জন্য, মানসি ওদের জন্য। কেন দিয়ে দিই ওয়াশিং মেশিনে। দাঁড়াও, অনেকেই আছো যারা আমার নতুন ঘরটা দেখোনি, তাদেরকে একবার দেখিয়ে দেবো। কিচেন তো পুরো আশা করি দেখা হয়ে গেছে। আর এখানে একটা সোফা রাখা হয়েছে, এটা পার্মানেন্ট নয়, টেম্পোরারি একটা সোফা রাখা হয়েছে। এগুলো সব আমাদের কোম্পানির। এইটা একটা দেখো, এটা পুরনো, অনেক পুরনো সোফা। যখন আমি সবে সবে ঘরে এসেছিলাম, যখন পুজো হবে আর কি, লোকজন আসবে, তখন এই সোফাটাকে ঢোকানো হয়েছিল। এটাকে আশিস বলেছে ঠিক করাবে, কিন্তু ঠিক করাতেই 20,000 টাকা চাইছে। এইটা বাইরেও আছে, এটার বড়টা বাইরে আছে, আর একটা ছোটো আছে, মানে টোটাল 3টে সেট, একটা বড় আর দুটো ছোট। দেখো এইখানে, এইটা কিন্তু খুব দামি, <laughs> মানে অনেক দামি সোফা। দেখো এইগুলো দেখলে বুঝতে পারবে, এখনও পর্যন্ত শাইন করছে, দেখো কীরকম উডেনগুলো। আর খালি এই সমস্ত এইগুলো সব পাল্টাতে হবে, বুঝতে পেরেছো তো? এইগুলো পাল্টালে পুরো নতুনের মতন হয়ে যাবে। আর এই চেয়ারটা বাইরে করবে, এত চেয়ার ঘরে কেন ঢুকিয়েছো বুঝি না, নোংরা চেয়ার, সাদা চেয়ারটাকে।
আসলে যখন রিঙ্কিরা এসছিল লোকজন, এই কি করছিস,
দাঁড়াও দাঁড়াও, স্কিপ
কি দেখছে গো?
কিছু
যখন লোকজন এসছিল তখন ওই ঢোকানো হয়েছিল। চলো এবার নিচে চলো গো, শোবো। তো হয়ে গেছে ওপরে যাবতীয় কাজ। আর আজকে দেখো এই সমস্ত ওই দিকটা দেখো না, এই আমার দিক, এই সমস্ত দিক পরিষ্কার আজকে, সমস্ত জল দিয়ে ঝাড় দিয়ে সব সাফা করা হয়েছিল। এই দেখো সব পরিষ্কার করা হয়েছে আজকে, টেবিল টেবিল সব পরিষ্কার হয়েছে, বুঝলে? সকালবেলা অনেক খাটাখাটনি করেছে। আর ওইগুলো খুব শিগগিরই সাফ হয়ে যাবে, আশিস বলেছে লোক আনিয়ে সমস্ত। কোথায় ফেলাবে?
ওইদিকে ডাস্টবিন আছে সব।
এত ডাস্টবিন আছে নাকি?
এগুলো তো কাঠ আছে বেশিরভাগ, কাঠগুলো সরাতে হবে, অনেক কাঠ।
কোথায় সরাবে?
দেখা যাক কাঠগুলো কোথায় সরাতে।
কি করবে কাঠ দিয়ে? জ্বালানি করবে?
হ্যাঁ মা, একটা কিন্তু ইয়ে করে গো। ইয়ে তুমি ভিডিওতে দেখাবে।
হ্যাঁ ওই বাকি আছে এখন, আমাকে ভিলেজ লাইফস্টাইল করতে বলছে আমাকে, এত পরিশ্রম আমি করতে পারবো না।
আজকে করবো এদেশি ভাবে
আমার যা কিন্তু খুব ভালো করে, আর শাশুড়ি তো পারেই, কিন্তু আমার যাও পারে ভালো।
পাতুরি। শাশুমা
আমি একবার করেছিলাম, করতে পারবো না বলা ভুল, আমি ধরাতে পারবো না, আমি কোনোদিন করিনি।
দেখো, এটা পুরো চেঞ্জ হয়ে গেছে গো। আগে মনে আছে একটা টেবিল ছিল, ওইদিকে একটা উনুন ছিল,
হ্যাঁ
এখন পুরো চেঞ্জ।
এখনও করা যায় উনুন, না করার কি আছে, এগুলো সব পরিষ্কার করলে এখানে একটা উনুন করা যাবে।
হ্যাঁ, মিডিলে
হ্যাঁ উনুন তো আমার শাশুড়ি বরাবর উনুন করতো গরম জল করার জন্য, সবাই উনুনে গরম জল করতো, কেউ গ্যাসে করতে পারবে না, গ্যাস খরচা হবে।
বিয়ে বাড়িতে কেন কেন বাবা,
ও বাবা, বুঝে বুঝে চলেছে বলেই আম্মা বাড়ি করেছে, এটা মাথায় রাখিস, বুঝেছিস?
তোমার মনে আছে
অত সোজা না।
আমার লাস্ট বার যে উনুনটা
যা করেছে আমার শাশুড়ি একা নিজের ধকে করেছে এই বাড়িটা।
লাস্ট যে উনুনটা ছিল, যেটা আমরা বানিয়েছিল, ওইটা পুরো কি পুরো মডার্নাইজড উনুন, ক্লে দিয়ে বানানো ছিল।
হুম হুম হুম
ক্লে কি করে পায় গো?
আম্মা সব জোগাড় করে আনতো।
আমরা দুটোই, আমরা ইট দিয়েও করতে পারি।
আম্মা, আমার শ্বশুর যখন
কেন নিচে লাইট টাইট অফ করেনি কেন?
বাবা না আসেনি বোধ হয়।
কেন এসে গেছে তো।
তখন কি একটা বলতে গিয়ে যেন অন্য কথায় চলে গেলাম, তো বলা হয়নি। তো সেটাই বলছিলাম যে আমার শ্বশুর যখন সুস্থ ছিল প্রত্যেকবার তাল নিয়ে আসতো দুটো করে, আর সেই তাল সারা সন্ধে থেকে শুরু হতো, তাল ছ্যাঁচা থেকে শুরু করে বসে বসে প্রত্যেকটা তালের বড়া আমার শাশুড়ি করতো, আর তারপর আমাকে এক কৌটো, যাকে এক কৌটো, সবাইকে দিত এরকম করে।
আমরাও সাথে সাথে হেল্প করতাম আমাদের ওই রান্নাঘরে, প্রথম যে রান্নাঘরটা ছিল ওখানে বসে সবাই মিলে একটু একটু করে করতাম। বেশ ভালো ছিল সময়টা, যতদিন আমার শ্বশুরমশাই সুস্থ ছিলেন। যাই হোক, মানে আলাদা খেতাম, কিন্তু তারপরেও যখন এরকম কিছু হতো সবাই একসাথেই করতাম। তো সেই সমস্ত কথা মনে পড়লে ভালোই লাগে। যাই হোক, এখন সকাল হয়ে গেছে, মানে নেক্সট দিন অর্থাৎ যেদিন জন্মাষ্টমী সকালবেলাটা, শনিবার সকালে। তো আমি ঘরদোর ঝাড় দিতেই শুরু করে দিয়েছি, ঝাড় দেবো, মুছবো, নিচটা করে তারপরে ওপরটায় যাব। আমি গতকাল অনেক কাজ এগিয়ে রেখেছি। গতকাল কেন, যাদের বাড়িতে জন্মাষ্টমী হয় তাদের বোধহয় এক সপ্তাহ ধরে সমস্ত তোড়জোড় চলতে থাকে। আমি একদিন আগে থেকেই করি, বাবা লোকনাথকে স্নান করানো, বাবা লোকনাথকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেই সমস্ত কিছু গুছিয়ে রাখা, কোথায় বসাবো, কোথায় কী কী জামা পরাবো, এগুলো সব আমি আগের দিন গুছিয়ে রেখেছি। এবার আমার বাবা লোকনাথকে তো তোমরা দেখেছোই, আমার একা হাতে সামলানোটা অনেকটা কঠিন, তারপরেও বাবাই জোর দিয়ে দেয়, সব কিছু নিজে হাতে একাভাবে করি। তো বাবা লোকনাথকে আমি আগের দিন যে অভিষেকটা করিয়ে রাখতে পেরেছি, এটা অনেকটা শান্তির জায়গা ছিল। প্লাস রাত্রিবেলা ওপরের সমস্ত পরিষ্কার করে ঠাকুরের বাসনপত্র ধুয়ে মেজে গঙ্গাজল ছিটিয়ে এই সমস্ত যেহেতু করে রেখেছি, তাই সকালটা অনেক চাপমুক্ত ছিলাম, খালি বাসি কাজগুলো করার ছিল। আমার ওপরের দিকের ঘরগুলো যতটা নিরিবিলি ততটাই আলো বাতাস একদম পরিপূর্ণ। অনেকেই বলে যে তিনতলায় প্রচণ্ড গরম। হ্যাঁ, অবশ্যই গরমকালে সেরম যখন গরম পড়ে তখন তো গরম হয়ই, কিন্তু বৃষ্টিতেই ঘর দোর এমন ঠান্ডা হয়ে যায় আর এতটাই হাওয়া চলাচল করে, তো সেই হেতু খুব একটা গরমের কিন্তু গরমে কষ্ট হয় না, হয়নি তো এইটুকু বলতে পারি। আর তোমরা যারা আমার এই কিচেনে বলেছিলে যে দরজাটা পায়েল ভাল লাগছিল না, এখন দেখো আমার মনে হয় বাইরের দরজাটার থেকে আমার এই ঘরের দরজাটা দেওয়াতে রান্নাঘরটা তো এমনিই পুরোটা হালকা কালারের ওপর, দরজার এই যে বাথরুমে যে দরজার কালারটা দিয়েছি সেটাতে কিন্তু রান্নাঘরের একটা অন্যরকম লুক দিয়েছে, আর ঠিক সেই জন্যই আমি এই কালারটা চুজ করেছিলাম।
আচ্ছা, অনেকগুলো কোয়ারিজ আছে। এক হচ্ছে আমার এই রান্নাঘরের দরজা একজন দেখতে চেয়েছো, একজন বেডরুমের দরজা দেখতে চেয়েছো, এক বন্ধু আমার ট্রাইপডটা দেখতে চেয়েছো। এক এক করে সবগুলোই শেয়ার করব। আসলে রুটিন ব্লগ শেয়ার করতে গিয়ে নিজের কাজে এত ব্যস্ত থাকি, আর এই সময় না ওই মানে পড়ানোর ব্যাপারেই একটা ফোন এসেছিলো যে কিছুক্ষণ বাদে একজন কল করবে। তো এই ঘর মুছতে মুছতে 14 বার ফোন অ্যাটেন্ড করছি, তার আগে মা ফোন করেছিল। তো এই সমস্ত কাজও করছি, আবার নিজের যেই প্রফেশন সেটার দিকেও ধ্যান দিতেই হয়। তো সেই জন্য ওপরে ফোনটা নিয়েই গেছি। আগে আগে ওপরে ফোন নিয়ে যেতাম না, নিজের মানে ফোন ছাড়াই বেশিরভাগ সময়টা থাকতে চাই। এমনিতেই কাজটাই ফোনে, রেকর্ডিং তো করতেই হয়, আমি তো ফোনেই রেকর্ড করি, ফোনেই এডিট করি, ফোনেই পোস্ট করি। ল্যাপটপ কিনেও ল্যাপটপ ব্যবহার করি না, কেন যেন আমার খুব রিস্ক লাগে, কারণ সব জায়গায় ল্যাপটপটা আমি নিয়ে যেতে পারবো না, আর দ্বিতীয়ত নিয়ে গেলেও যদি সবসময় হ্যান্ডেল না করতে পারি, তার থেকে মোবাইলটা মনে হয় অনেক সেফ। এটা আমার মনে হয়।
সকাল থেকে তোমাদের সাথে আর একদম কথা বলার সময় সুযোগই হয়নি। দেখো কি দেখতে পাচ্ছ দূরে, हमारा झंडा शान से लहरा रहा है। বাহ, সকালে তো আরও ভালো লাগছিল, যখন মানে আরও হাওয়া দিচ্ছিল তখন একদম মানে পুরো যেরকম সিনেমায় দেখায় সেরকম হচ্ছিল। তো স্নান ধান হয়ে গেছে, বাবারে হাঁটুটা উঠলাম না, বারবার বারবার উঠছি নামছি তো হাঁটুতে প্রবলেম করছে, মানে লাগলো এখন টান। সকাল থেকে তো না খাওয়া আছি, সেটা তো থাকবোই, সেটা না। আর চলো শুরু করে দিই, আর কথা না, অল্প কিছু ঠাকুরের জন্য বানিয়ে পুজোতে বসবো। আমি একটু রেডি টেডিও হব। ফ্যানটা চালিয়ে নিই। আয়ুষ্মান স্নান করছে, তারপর বাবা স্নান করবে, গোপালকে নামাবে। আমি মোটামুটি নিচের সব পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরের জায়গাটাকে গুছিয়ে রেখে এসেছি, খালি ওর বাবা গোপালকে নামাবে। ও ঠাকুরের জিনিস করি, দুধের প্যাকেট, চিনি, সাদা তেল, ঘি, লবঙ্গ। লবঙ্গটা এখানে থাক, লবঙ্গ তো লাগছে না। তেজপাতা, এই ঠাকুরের লবঙ্গ তেজপাতা সবসময় রান্নাঘরে রেখে দেবে। কাজু কিশমিশ আছে এগুলো, সুজি, বাটার আর এটা এখানটা থাক, যাওয়ার সময় নিয়ে যাব।
তো আমি বেশ একা একাই ধীরে সুস্থে সমস্ত রান্নাবান্না করেছি, যা যা সব কিছুই তোমাদের সাথে কিন্তু ভিডিওতে শেয়ার করা আছে। আমি কিভাবে আমার বাবা লোকনাথের জন্মতিথি, তারপরে জন্মাষ্টমী ব্রত পালন করলাম। ঠিক এই দিনেই বাবা লোকনাথকে প্রতিষ্ঠা করেছিলাম, তার আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক। আজকের মতন ভিডিওটা শেষ করছি, কালকে আসি, টাটা।